চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন। প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্র হলে এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস করবা। এখানে এক নম্বর দেখতে পাচ্ছ, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, দশটি থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে। এখানে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্র্যাকটিস করবে। দুই নম্বর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এটি থাকবে হচ্ছে দশ মার্কের জন্য। পাঁচটি থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক, দশ মার্ক। তিন নম্বর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে। এটি থাকবে হচ্ছে দশ মার্কের জন্য, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে। চার নম্বর হবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এটি থাকবে হচ্ছে তোমাদের আট মার্কের জন্য। এবং পাঁচ নম্বর হচ্ছে নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও বা উত্তরপত্রে লেখো, এটি থাকবে হচ্ছে তিরিশ মার্কের জন্য, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তিন মার্ক, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। ছয় নম্বর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন বা কাঠামোবদ্ধ প্রশ্ন, এটি থাকবে হচ্ছে তোমাদের ছয়টি বা পাঁচটি প্রশ্ন থাকবে, ছয়টি প্রশ্ন থাকবে, তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক, এই হচ্ছে বত্রিশ মার্ক, টোটাল একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে। আশা করি বুঝতে পারছো তোমাদের পরীক্ষার প্রশ্ন কী রকম হবে বা প্রশ্নের ধরন কী রকম হবে। তোমাদের প্র্যাকটিসের সুবিধাতে আরও একটি প্রশ্ন দেওয়া হলো, তবে আমি বারবার বলছি উপজেলা ভিত্তিক পরীক্ষাগুলো কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, তবে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই তোমাদের বাসায় কিন্তু প্র্যাকটিস করতে হবে। এই ছিল হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা, বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই নমুনা প্রশ্নটি দুটি প্রশ্ন যে দেওয়া হয়েছে, এই নমুনা দুটি প্রশ্ন দুটি অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। এবং যেহেতু তোমাদের পরীক্ষার অনেকের পরীক্ষা শুরু হয়ে গেছে এবং এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে সবার পরীক্ষা কিন্তু শুরু হবে, সুতরাং বেশি দেরি না করে অবশ্যই তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে সেই সিলেবাসটুকু শেষ করবে। তবে যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের কিন্তু পুরো বইটা স্টাডি করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।